হাওড়া সংস্কৃত সাহিত্য সমাজ বা বিজয়ানাথ মুখোপাধ্যায় গ্রন্থাগারে থাকা প্রাচীন ও দুষ্প্রাপ্য পুঁথি এবার সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের পাশাপাশি তা ডিজিটাইজ করার কাজ শুরু করল ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার। এই প্রতিষ্ঠানের কাছে থাকা প্রাচীন পুঁথিগুলি পড়ে থেকে নষ্ট হতে বসেছিল। সেই সব সম্পদ যাতে আরও বহু বছর একই রকম থাকে, সেই ব্যাপারে অক্লান্তভাবে কাজ করে চলেছে ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার। প্রাচীন পুঁথিগুলির মধ্যে যেগুলি নষ্ট হতে চলেছে সেগুলি সংরক্ষণের সঙ্গে যেগুলি ভালো অবস্থায় রয়েছে সেগুলি রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। তাছাড়া এগুলি চিরতরে যাতে হারিয়ে না যায় সেই জন্য সব পুঁথি ডিজিটাইজ করার কাজও তারা শুরু করেছে। পরবর্তীকালে এই সংরক্ষিত পুঁথির গ্রন্থাগার গবেষকরা ব্যবহার করতে পারবেন বলে জানিয়েছেন হাওড়া সংস্কৃত সাহিত্য সমাজের সম্পাদক ডক্টর দেবব্রত মুখোপাধ্যায়।
আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হয়েছিল 1937 সালে। তার কিছুদিন পরেই আমরা এই গ্রন্থাগার প্রতিষ্ঠার কাজে নিযুক্ত হই এবং সেই গ্রন্থাগারে প্রথম আমরা পুস্তক সংগ্রহ করতাম। তারপরে আমরা এই হাওড়াতেই বিভিন্ন পণ্ডিতমশাইয়ের বাড়িতে এরকম পুঁথির সন্ধান পাই এবং সেই পুঁথিগুলোকে আমরা সংগ্রহ করে এনে আমাদের গ্রন্থাগারে রাখি। এবং সেই সময় থেকে আর সেই পুঁথিগুলো ছিল একদম একেবারে একটা বস্তার মধ্যে বাঁধা। সেইখান থেকে আমরা ক্রমশ সেই পুঁথিগুলোকে আলাদা আলাদা করে তার শুদ্ধিকরণ করার চেষ্টা করেছি এবং পরবর্তীকালে ভারত সরকারের ন্যাশনাল ম্যানুস্ক্রিপ্ট মিশনের সহায়তায় আমরা এই পুঁথিগুলোর অনেক অংশই, প্রায় সর্বাংশই বলা যায়, আমরা এটা তালিকাবদ্ধ করতে পেরেছি, ক্যাটালগিং যাকে বলে সেগুলো করতে পেরেছি এবং এগুলোকে রক্ষণাবেক্ষণের যে আধুনিক পদ্ধতি, সেই পদ্ধতি দিয়ে এগুলোকে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে।
পুঁথি বিশেষজ্ঞ অধ্যাপিকা ডক্টর রত্না বসুর নেতৃত্বে এই পুঁথি ডিজিটাইজেশনের কাজ চলছে। এখানে রামায়ণ ও মহাভারত তো রয়েছে, এছাড়াও রয়েছে দর্শন, ব্যাকরণ সহ বিভিন্ন বিষয়ে প্রায় হাজার ছয়েক পুঁথি। মহাভারতের ওপর অর্জুন মিশ্রের সম্পূর্ণ টীকা, জয়দেবের রতিশাস্ত্রের মতো বহু দুষ্প্রাপ্য ও অমুদ্রিত পুঁথি রয়েছে। ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের ডিন ডক্টর সুমন্ত রুদ্র বলেন, তারা দীর্ঘদিন ধরে প্রাচীন পুঁথি ও গ্রন্থ উদ্ধার, পুনর্মুদ্রণ, সংরক্ষণ, ডিজিটাইজেশন ও গবেষণা করে আসছেন। এক্ষেত্রে তারাই এগিয়ে এসেছেন এই পুঁথিগুলি সংরক্ষণে।
এইখানে 6000-এর উপরে পুঁথি আছে, ডিফারেন্ট পুরানাস, ব্যাকরণস, নব্যন্যায়, এইটার উপরে। আমরা এইখানে একটা পুরো টিম দিয়েছি। এই টিমটা 6 ডেজ আ উইক এখানে কাজ করে। এরা এসে এখানে ম্যানুস্ক্রিপ্টগুলোকে আইডেন্টিফাই করে, কোন ম্যানুস্ক্রিপ্ট আজকে ডিজিটাইজ করতে হবে, কেন কি এগুলো খুব ফ্রেজাইল, এইগুলোকে খুব স্পেশাল টেকনিক্স লাগে ডিলিং করার জন্য, না তো।
ডিজিটাইজ করার কি প্রয়োজন?
যদি এইগুলো ডিজিটাইজ না করা হয়, তবে কি হবে কি এইগুলো আর কেউ অ্যাক্সেস করতে পারবে না। কেন কি যদি আপনিও দেখছেন কি এইগুলো যদি থার্ড বা ফোর্থ টাইম যদি আমরা ইউজ করি পার্সোনালি, এইগুলো খুব হাই চান্স আছে ফ্রেজিলিটির জন্য এগুলো ব্রেকডাউন করে যাবে, আর এইগুলো ফের আর ফর এভার লস্ট হয়ে যাবে।
আপনাদের ভবিষ্যতে কি ইচ্ছা রয়েছে?
আমাদের ভবিষ্যতে ইচ্ছা আছে, যাদের কাছে এমন ম্যানুস্ক্রিপ্ট আছে, যাদের কাছে এমনি সংগ্রহ আছে, ওরা সামনে আসুক আমাদের সঙ্গে, আমরা ওদের সঙ্গে এই জিনিসটা নিয়ে হেল্প করতে পারি। এটা একটা ন্যাশনাল ট্রেজার হচ্ছে, আর এই ন্যাশনাল ট্রেজারটাকে, যাকে আমরা বলি ডকুমেন্টারি হেরিটেজ ইন্ডিয়ার, যে এইটাকে আমরা প্রোটেক্ট করতে চাই। লোকেরা টাইগার প্রোটেকশন ফান্ড করে, লোকেরা ওল্ড এজের জন্য প্রোটেকশন করে, ওল্ড এল্ডারলি পিপলের জন্য, কিন্তু ম্যানুস্ক্রিপ্ট তো আমাদের মা বাবার মতো।